রাজশাহীর বাগমারায় গ্রাহকের 95 কোটি টাকা মেরে উধাও হয়েছে 18টি সমিতি, এরকম একটি খবর প্রকাশিত হয়েছে দৈনিক প্রথম আলোতে। প্রিয় দর্শক, সত্যি কি সেই সমিতিগুলা সাধারণ গ্রাহকের টাকাগুলা মেরে দিয়ে উধাও হয়ে যায়, নাকি সেখানে রাষ্ট্রের ঊর্ধ্বতন কোনো কর্মকর্তা জড়িত থাকে? আমরা এর আগেও অতীত ইতিহাস থেকে দেখেছি বা জেনেছি যে রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠান বা এনজিওর নামে বিভিন্ন ব্যক্তি রাষ্ট্রের সাধারণ মানুষের লক্ষ লক্ষ টাকা নিয়ে উধাও হয়ে যায়, কিন্তু সেই টাকাগুলোর হদিস আর কখনো মিলে না, বা মিললেও খুব অল্প সংখ্যক মানুষই সেই টাকার খোঁজগুলো পেয়ে থাকে। তো এরকম ঘটনা বাংলাদেশে প্রায় সময় শোনা যায়। এতে কারা ক্ষতিগ্রস্ত হন? এতে কি দেশের ঊর্ধ্বতন কর্মকর্তা কিংবা দেশের শিল্পপতি যারা আছেন তারা কখনো ক্ষতি হয়? না, তারা কখনো ক্ষতি হন না বা তাদের কখনো ক্ষতিগ্রস্তর শিকার হতে হয় না। এটার পুরোপুরি ক্ষতিগ্রস্তের শিকার হয় এদেশের প্রত্যন্ত অঞ্চলের সাধারণ মানুষেরা, যারা দিনে আনে দিনে খায়, সাধারণ কিছু সেভিংয়ের আশায় ভবিষ্যৎকে ভালো রাখার জন্য, নিজে এবং পরিবারকে ভালো রাখার জন্য তারা এক সময় তাদের টাকাগুলো নিয়ে বিভিন্ন এনজিও বা বিভিন্ন প্রতিষ্ঠান সেই টাকাগুলো মেরে দিয়ে বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে সাদৃশ্য রেখে সেই টাকাগুলো নিয়ে উধাও হয়ে যায়। শেষমেশ সেই টাকাগুলোর কোনো খোঁজখবর আর পাওয়া যায় না।